Hello family members, and welcome back to my channel.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
तो चलिए शुरू करते हैं।
এখন দেখে হাস ছিস, পরে কাঁদবী রে।
सही पकड़े हैं।
তোর জীবন শেষ।
ঠিক বলেছ।
ওদের দুজনের মনে শুধু চলতেছে যে কতক্ষণে খেলা শুরু করব। বিয়েটা করে নে, বাদে বুঝবি ভাই। দেখ কেমনে তাকাইছে। ভাই, আমাদের গার জ্বালাস না।
সঠিক বলেছেন।
ভাই, ওদের একটু শুভদৃষ্টি করতে দে, ক্যামেরা বন্ধ কর। আমার পোড়া কপাল, এই দিনটা যে কবে আসবে ভগবান জানে।
तो चलिए शुरू करते हैं।
তোর জীবন শেষ ভাই।
तो आओ यार, शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
ऐसे तो नहीं होता है।
দাদার হাসির পিছনে কষ্টটা দেখা যাচ্ছে।
কি বলছিস তুই?
ছেলেটার কপালে দুঃখ আছে।
নাটক কম করো প্রিয়, তুমি যে কি ধরনের মেয়ে সেটা সারা বাংলা বুঝে গেছে।
বলেন কি?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
পাবলিক যা বোঝার খাওয়ার ভিডিওতেই বুঝে গেছে।
ওমা, তুমি না খেয়ে বুঝে গেলে?
দেখলাম বরকে কত ভালোবাসে, এটাতে নয় অন্য একটা ভিডিওতে।
এই টাকা।
কি বলছিস তুই?
ये अभी ट्रेलर है।
সোনাকে চিনলি, রূপাকে চিনলি, মুখে চিনলি না। দাদা স্ক্যাম হয়ে গেল, যাচাই করে নেওয়া উচিত ছিল।
বলেন কি? এই কি হলো?
पूरी बाबे दिया मेर जट don't care Jatt don't.
आइए देखते हैं, बैठचंद मजा आएगा।
ভালোবাসার বিয়ে বস, টেকা মুশকিল।
सही पकड़े हैं।
এবার বুঝতে পারবা পেঁয়াজের কেজি বাষট্টি টাকা।
ওমা, তুমি না খেয়ে বুঝে গেলে?
টিকবে না দাদা ভাই, বউ বাপের বাড়ি রেখে চলে আসো।
अरे हाँ भाई हाँ।
লাইসেন্স পেয়ে গেছে, এবার খোলস থেকে বেরিয়ে জাত চেনাতে শুরু করেছে।
ঠিক বলেছো।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
এই মেয়ে ঝগড়া পরকিয়া করবেই। এই জন্যই বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
বলেন কি?
মিউজিক।